আপনাদের সকলেরই একটি কমন প্রশ্ন হলো, আমরা যদি অন্যের ভিডিও না দেখি তাহলে সেই ক্ষেত্রে আমার ভিডিওতে engagement আসে না। তো আপনি কিভাবে অন্যের ভিডিও না দেখে নিজের ভিডিওতে engagement নিয়ে আসবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। আর আপনি যদি চান ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করতে, ইউটিউব টিপস চ্যানেলের লিঙ্কটি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো বন্ধুরা, আপনারা বর্তমান সময়ে অনেক ক্রিয়েটারের কথাবার্তা শুনে বা যারা facebook টিপস দিয়ে থাকে তারা ফেসবুকের কিছু না জেনেই আপনাদেরকে বোকা বানিয়ে তারা তাদের ভিউজ, রিচ, engagement, ইনকাম বাড়িয়ে নিচ্ছে। তাদের কথাবার্তা শুনে আপনারা বর্তমানে অনেক ক্রিয়েটার আছেন যারা অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করাতে সময় বেশি কাটান, নিজের কন্টেন্ট তৈরি না করতে। তারা এই বিষয়টি বলেছে যে আপনি যদি ফেসবুকে দ্রুত সফলতা পেতে চান অবশ্যই অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে এবং তাকে যারা কমেন্ট করে গিয়েছে তাকে রিপ্লে কমেন্ট করতে হবে। এই বিষয়গুলো দেখে দেখে আপনাদের মনের মধ্যে এই বিষয়টি চলে এসেছে এবং যার কারণে আপনারা বর্তমান সময়ে যে বিষয়টি করছেন সেটি হলো আপনারা নিজে কন্টেন্ট তৈরি করতে সময় না দিয়ে অন্যের ভিডিওতে দেখাতে সময় বেশি দিচ্ছেন। কে কখন পোস্ট করলো তার পোস্টে গিয়ে কমেন্ট করছেন, যারা তাকে কমেন্ট করে গিয়েছে তাকে রিপ্লে কমেন্ট করছেন, তাদের কমেন্টে রিয়াকশান দিচ্ছেন। এই বিষয়গুলো করা নিয়ে আপনারা খুবই ব্যস্ত আছেন। তাই আপনারা যখন আমার কথা শুনে ভিডিও তৈরিতে মনোযোগ দিয়ে এই বিষয়গুলো করা বন্ধ করে দিচ্ছেন, আপনাদের রিচ, engagement, ভিউজ সবগুলোই ডাউন হয়ে যাচ্ছে। এবং অনেকেই আপনারা এই বিষয়টি নিয়ে প্রশ্ন করছেন যে আসলে আমি অন্যের ভিডিও দেখা ছাড়া কিভাবে আমার engagement বৃদ্ধি করব। তো বন্ধুরা, আপনি যদি আপনার নিজের ভিডিওর engagement বাড়াতে চান তাহলে সর্বপ্রথম অন্যকে লাইক কমেন্ট করা বন্ধ করতে হবে। বিশেষ করে যারা ক্রিয়েটর আছে বা অন্যের ভিডিও যখন আপনি দেখছেন তার ভিডিওতে যারা কমেন্ট করে গিয়েছে এদেরকে লাইক কমেন্ট করা সর্বপ্রথম আপনাকে বন্ধ করতে হবে। বন্ধ করার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ফুল ফোকাস আপনার ভিডিওতে দিতে হবে বা আপনার কন্টেন্টে দিতে হবে। আপনি কি ধরনের কন্টেন্ট তৈরি করেন সে বিষয়টি সম্পর্কে তো আমি জানি না। আপনি যে বিষয়টি নিয়ে কন্টেন্ট তৈরি করেন সর্বপ্রথম আপনাকে 10 জন সেই রিলেটেড ক্রিয়েটরকে ফলো করতে হবে। তারা কিভাবে ভিডিও তৈরি করে, তাদের ভিডিওর কোয়ালিটি কেমন, সাউন্ড কোয়ালিটি কেমন এবং তারা ভিডিওর মধ্যে কিভাবে ইনফরমেশন তুলে ধরে, কিভাবে তারা ভিডিওতে কথা বলে, এই বিষয়গুলো সর্বপ্রথম আপনাকে খুঁজে বের করতে হবে এবং তাদের যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটির সাথে আপনাকে মিসম্যাচ করতে হবে। কেননা একই ধরনের ভিডিও যদি আপনি তৈরি করে থাকেন, ধরেন কেউ একজন রান্নার ভিডিও তৈরি করলো, আপনিও যদি রান্নার ভিডিও তৈরি করে সফলতা পেতে চান তাহলে সেই ক্ষেত্রে যে কোয়ালিটির ভিডিও সে তৈরি করেছে সেম সেম কোয়ালিটির ভিডিও আপনাকে অবশ্যই তৈরি করতে হবে। আপনি যদি তাদের কোয়ালিটিতে না যেতে পারেন আপনার ভিডিও কখনোই ভাইরাল হতে হবে না বা আপনার ভিডিওতে রিচ engagement আসবে না, এই বিষয়টি মনে রাখবেন। অথবা আপনিও রান্নার ভিডিও তৈরি করছেন, কিন্তু যারা পপুলার ক্রিয়েটার আছে তারা যে ধরনের রান্না দেখাচ্ছেন সেই ধরনের রান্না না করে আপনাকে অন্য ধরনের রান্না, অল্টারনেটিভ কোনো কিছু করতে হবে, তবেই কিন্তু আপনার রিচ, ভিউজ, engagement আসবে। আর আপনার যদি কন্টেন্ট ভালো না হয়, সারা জীবনও আপনি ফেসবুকের মধ্যে কাজ করে একে দাওয়াত দিয়ে, ওকে টেনে নিয়ে এসে, ওকে ডেকে নিয়ে এসে, কাউকে লোভ দেখিয়ে আপনার পেজের মধ্যে রিচ, ভিউজ, engagement কখনোই বাড়াতে পারবেন না। তাই আমি আবারও বলছি, আপনি যত ভালো কন্টেন্ট করবেন, যত ফোকাস দিবেন কন্টেন্ট তৈরি করতে, তত বেশি engagement আপনার পেজের মধ্যে আসবে এবং আপনার পেজটি ভাইরাল হবে। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। সর্বমোট একটি কথাই আমি বলতে চাই সর্বশেষে, সেটি হলো আপনি facebook পেজের মধ্যে ইনকাম বাড়াতে চান, ভিউজ বাড়াতে চান, রিচ বাড়াতে চান, পেজ ভাইরাল করতে চান, যেটি করতে চান না কেন আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো হতে হবে। আপনার যদি কন্টেন্টের কোয়ালিটি ভালো না হয় তাহলে সেই ক্ষেত্রে কখনোই আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না, এই বিষয়টি মনে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।